জামাত ইসলামের একটা ধর্ম ব্যবসায়ী। আর এই যে একটা জামাত ইসলামের আমির, এই শফিকুর রহমান সাহেব নিজেকে এমন আধুনিকতার তত্ত্ব দিচ্ছে যেগুলোর সাথে বাস্তবতার কোনো মিল নাই।
আমি এই পাপিয়া মাগির কি বলবো এখন, আমি কি বলবো? এই মাগি কি বলে গেল? জামাতকে ধর্ম ব্যবসায়ী বলে গেল। জামাত যদি ধর্ম ব্যবসা হয় তাহলে জামাতের সাথে জোট করছিলি কে? জামাতের পেটের নিচে শুইছিলি কে? জামাতের পেটের নিচে শুয়েই তো ক্ষমতায় গিয়েছিলি, ক্ষমতায় যে দেশ পরিচালনা করতিস করেছিস। তা না হলে আওয়ামী লীগরা তোদের পাড়িয়ে পাড়িয়ে পুঁতে একদম সেদ্ধ করে ফেলতো, আলু ভর্তা করে ফেলতো। পাপিয়া মাগির এখনো চুল উঠিনি, চুল যদি উঠতো এই ধরনের কথা বলতো না। জামাত ধর্ম ব্যবসায়ী হোক আর যাই হোক, তোরা জামাতের নিয়েই সরকার গঠন করেছিস, তোরা জামাতের পেটের নিচেই শুইছিস। আবার এখন বলিস কে জামাত ধর্ম ব্যবসায়ী? নাটক মারাস। এখন বোধহয় ক্ষমতার লোভে এখন আর জোট থাকছে না, এখন চারজনই জোট থাকছে না, এই জন্যই ক্ষমতা পাওয়ার লোভে জামাতের পিছনে লাগিয়েছিস। জামাতের পিছনে লেগে লাভ হবে না। জামাত বাংলাদেশের একমাত্র সঠিক রাজনৈতিক দল। আমরা ধর্মের দল বলছি না, আমরা রাজনৈতিক দলই বলছি। জামাতকে ছোট নজরে দেখার সুযোগ নাই। জামাতের নিয়ে উল্টা পাল্টা কথা বলিস না, উল্টা পাল্টা কথা বলবি আমি যেরকম জুতা মেরেছি আরও এমন জুতা মারবে। আমি জামাত করি না, আমি জামাতের কোনো কর্মী না, আমি জামাতের কোনো নেতা নয়, কিন্তু পাপিয়া মাগির কথা শুনে আমি চুপ থাকতে পারলাম না, এই জন্যই কথা বললাম। একটা নোংরা কথা বলে গেলি। ধর্ম ব্যবসা তো তোরাই করিস, ধর্ম ব্যবসা তো তোরাই করিস। যখনই নির্বাচন আসে তোরা একদম ধর্মের দোয়াই দিয়ে নির্বাচন করিস, আর নির্বাচন চলে গেলি লুটপাট, চাঁদাবাজি, ছিনতাই, রাহাজানি যা কিছু আছে ধর্ষণ পর্যন্ত করিস। এখন সরকার নেই ক্ষমতায়, এখন বিএনপি ক্ষমতায় নেই, তাই যেভাবে লুটপাট ধর্ষণ শুরু করেছিস, ক্ষমতায় গেলে বাংলাদেশ নামে আর কোনো চিহ্ন থাকবে না। আজ পর্যন্ত একটা প্রমাণ দিতে পারবি জামাত কোনো দুর্নীতি করেছে? জামাত তো চার দলীয় জোটে ছিল, তারাও মন্ত্রী ছিল, তাদের কয় কয় মন্ত্রীর নামে রিপোর্ট আছে, তারা কোন মন্ত্রী লুটপাট করেছে? আর বিএনপির হাজার হাজার মন্ত্রী, এমপি, নেতা লুটপাট করে মঈনুদ্দিন ফখরুদ্দিন পিটিয়ে পিটিয়ে তক্তা করেছে। বেশি গলা লম্বা করবি, কথা শোনা লাগবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন।